একটু বরণ করে নেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জয়েন্ট বিডিও সাহেব, আমাদের উপপ্রধান সাহেবকে বলবো জয়েন্ট বিডিও সাহেবকে একটু বরণ করে নেওয়ার জন্য।
দেখে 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 দেখে
এরপর আমাদের মধ্যে উপস্থিত আছেন বেলডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব। আমাদের মধ্যে থেকে আমাদের মাস্টারমশাই, কার্তিক মাস্টারমশাই আছেন, আর আমাদের লালুদা আছেন, লালুদা বা কাজলদা আসুন, দুজনকে বলছি আমাদের সভাপতি সাহেবকে একটু বরণ করে নেওয়ার জন্য।
থাকেন গো।
এরপরে আমাদের সংক্ষিপ্ত একটু প্রোগ্রাম,
অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বেলডাঙ্গা এক পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাহেব রয়েছেন, আমাদের জয় সাহেব, আমাদের প্রধান সাহেব রয়েছেন, এই পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অন্যান্য সমস্ত মেম্বাররা রয়েছেন, পঞ্চায়েত সমিতি মেম্বার রয়েছেন, রয়েছে আমাদের এই প্রকল্পের রূপায়ণে যাদের মূল অবদান আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্টাফেরা রয়েছে, নির্মাণ সাহেব, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে সহায়ক সবাই রয়েছেন, সেক্রেটারি রয়েছেন এবং সর্বোপরি এই এলাকার সমস্ত মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা জানাই।
হ্যাঁ এই তো বুঝে সাহেব আছে আমার কাছে। আসছে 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 আসছে, পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট, দশ মিনিট একটু চলে আসছে, দশ মিনিট দশ মিনিট আসছে।
আপনারা জানেন যে এই স্বচ্ছ ভারত মিশনে আমাদের যে এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পরিবেশ দূষণ রোধ করার জন্য যে প্রকল্প, তা বাড়ি বাড়ি থেকে আমাদের এই নোংরা আবর্জনা কালেকশন করা, একটা পচনশীল এবং আরেকটা অপচনশীল, বিশেষ করে অপচনশীল যেগুলো প্লাস্টিক, এই প্লাস্টিক সবচেয়ে বেশি দূষণ ছড়ায় আমাদের পরিবেশে, সেই প্লাস্টিকগুলো কালেকশন করা এবং বিভিন্নভাবে যে পচনশীল দ্রব্যগুলো রয়েছে সেগুলো গ্রামে ঘরে অনেকটাই অ্যাবজর্ব হয়ে যায়, কিন্তু অপচনশীল বিষয়গুলো ডিসপোজাল ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা, সেগুলো এক জায়গায় কালেকশন করে আমাদের ডিসপোজাল করা, এটাই আমাদের কাছে বড় চ্যালেঞ্জ।
সেলিম চলে গেছে,
এইটা আমরা করতে না পারলে এলাকার জানেন যে বিভিন্ন ড্রেন এবং পুকুর এবং খানা ডোবাগুলো বুঝে যাচ্ছে এবং তার ফলে বিভিন্ন রকম সমস্যা, মশা মাছি, সমস্ত রোগ জীবাণু। তো সবাইকে বলবো যে যাতে এই প্রকল্প সুন্দরভাবে রূপায়িত হয় এবং সার্থকভাবে চলে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এই কটে কথা বলে আমাদের এই পঞ্চায়েতের সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
দেখো ভিতরে আছে, ভিতরে আছে, বিএলওর অফিসের পাশে, বিএল অফিসের পাশে
আমাদের এখানে উপস্থিত আছেন সভাপতি সাহেব, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। কিছু
কর্মতীর্থ এটা না, ওদিকে মানে বিএলওর অফিস।
আসসালামু আলাইকুম, নমস্কার। সমিতি থেকে দেওয়া হয়েছে এটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য সবাইকে অনুরোধ করব, আপনারা বাড়ির সামনে সামনে বস্তায় রাখবেন, আমাদের পঞ্চায়েত থেকে গাড়ি গিয়েই সেগুলো কালেক্ট করে নিয়ে আসবে।
যা যা এসডিও এসডিও সাহেব চলে এসছে, এসডিও সাহেব চলে এসছে।
এবং উপস্থিত আছেন বেলডাঙ্গা ওয়ান পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি সাহেব, উপস্থিত এই গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব এবং পঞ্চায়েতের আধিকারিক, অন্যান্য সদস্যবৃন্দ, সর্বোপরি এই এলাকার মানুষজন যাদের উদ্দেশ্য নিয়ে আজকের এই আয়োজন। আপনারা জানেন, আপনারা ইতিমধ্যেই আপনাদের সহযোগিতায় এবং গভর্নমেন্টের প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা ধাপ অলরেডি অতিক্রম করেছি। আমরা খোলা জায়গায় পায়খানা মুক্ত একটা পরিবেশ গড়তে পেরেছি।
বলছি কোন কোন জায়গায়? বিএলও অফিসের পাশে না?
প্রথম প্রথম এটা একটা সময় ভাবা যেত না যে না, সব মানুষ কিন্তু শৌচালয় ব্যবহার করবে না, কিন্তু সেটা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, পাঠাচ্ছি।
অনেকেই এরকম বলতে দেখেছি বয়োজ্যেষ্ঠ লোকেরা দীর্ঘদিন ধরে বাইরে যা অভ্যস্ত ছিল তারা কিন্তু পারবে না শৌচালয়ে ঢুকতে, কিন্তু সেই অভ্যাস পরিবর্তন অলরেডি হয়েছে। কিন্তু আমরা দেখছি যে কেবলমাত্র পরিবেশ এই খোলা জায়গায় মলমূত্রের মাধ্যমেই দূষিত হয় তা নয়, পরিবেশকে আরো নানাভাবে দূষিত হয়।
বিএলও অফিসের পাশে ঢুকে যাও,
তার জন্য গভর্নমেন্টের উদ্যোগে আর একটা প্রচেষ্টা এসছে, সেটা হচ্ছে ওডিএফ প্লাস হিসাবে প্রত্যেকটা সংসদকে ডিক্লেয়ার করতে হবে।
বিএলওর অফিসের পাশে ঢুকে যাও। দেখো না কোথাও ওখানে গাড়ি ফাড়ি লাগানো নাই?
তার অন্যতম দূষণ মাত্রা হিসাবে যে যা পরিবেশকে দূষিত করছে সেটা হচ্ছে প্লাস্টিক।
আরে বিএলওর অফিসের উত্তর দিকে।
আপনারা ড্রেন গুলো পরিষ্কার হয়েছে দেখেছেন, এই যে আবর্জনাগুলো তোলা আছে তার মধ্যে একটা বড় অংশ মাটি হবে এবং এলাকা মশা মাছি মুক্ত একটা পরিবেশ গড়ে উঠবে।
ঠিক আছে, ঢুকছে ওখানে।
এই ক্ষেত্রে আপনাদের একটা সহযোগিতার প্রয়োজন আছে। দুটো ভাবে আপনাদের সহযোগিতা করতে হবে। এক নম্বর হচ্ছে যে আপনারা প্রত্যেকদিন আপনার বাড়িতে যে বিভিন্ন প্রয়োজনে যে প্লাস্টিক গুলো নিয়ে যাচ্ছেন, এই প্লাস্টিক গুলো আর যেখানে সেখানে ফেললে হবে না। আমাদের সভাপতি সাহেব বলেছেন প্লাস্টিকটা একটা ড্রাই জিনিস, শুকনো জিনিস, তাহলে আপনার ওর ভেতর থেকে জিনিসটাকে বার করে নিয়ে আপনার বাড়িতে একটা বস্তার মধ্যে ওটাকে রেখে দেন, রেখে দেন একটা নির্দিষ্ট সময়ে, সপ্তাহে দুদিন বা একদিন, যে গাড়িগুলো যখন যাবে বাঁশি বাজাবে, আপনার বাড়িতে প্লাস্টিকের যে ওই প্লাস্টিকটা জমা যে বস্তা আছে সেটা এসে গাড়িতে উপর করে ঢেলে দিলেন। এর বাইরেও কি হবে, আমাদের পঞ্চায়েতের উদ্যোগে বিভিন্ন বাজার যেখানে আছে, বিভিন্ন মোড় আছে, সেই মোড়ের জায়গায় জায়গায় প্লাস্টিক বুথ হবে। আপনার দোকানের যে প্লাস্টিক হচ্ছে বা একজন একটা কুরকুরে খাওয়ার পরে যে প্লাস্টিকটা হলো সে ফেলবে কোথায়? তার ফেলার জন্য একটা থাকবে, সেই বুথে গিয়ে বা একটা কেস মতন খাঁচা মতন থাকবে, সেখানে গিয়ে প্লাস্টিকটা ফেলতে হবে। আমাদের যারা e- kart চালানোর জন্য যে ভাইরা যুক্ত থাকবে তারা নির্দিষ্ট অন্তর সেখান থেকে প্লাস্টিক সংগ্রহ করবে, করে এখানে একটা সংগ্রহশালা রাখা আছে, সেখানে গিয়ে প্লাস্টিকের কোয়ালিটি অনুযায়ী ওটা আলাদা হবে, হওয়ার পরে ওই প্লাস্টিক কিন্তু বিক্রি হয়ে যাবে, ওটা আর তখন আবর্জনা হবে না এবং একটা সোর্স অফ ইনকাম কিছুটা পঞ্চায়েতের তরফ থেকে আসবে। সর্বোপরি একটা ভালো মুক্ত পরিবেশ দিতে গেলে আপনাদের সকলেরই কিন্তু সহযোগিতা প্রয়োজন। তাই পঞ্চায়েতের তরফ থেকে প্রাইমারি স্তরে যে টাকাটা ধার্য করা হয়েছে খুবই মিনিমাম টাকা, দশ টাকা, এটা কোনো মানে এর মধ্যেই পড়ে না, শুধু জাস্ট অভ্যাসের মধ্যে আনতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে মোবাইলে রিচার্জ করে না এমন কোনো পরিবার নেই, কিন্তু মোবাইলে রিচার্জের মানে ভ্যালু দিনে দিনে বেড়ে যাচ্ছে, কিন্তু এই অভ্যাস থেকে আমরা কেউ ত্যাগ করতে পারছি না। আশা করি আপনাদের প্রত্যেকের পূর্ণ সহযোগিতা পাবো। আপনারা সহযোগিতা করুন, তাহলে দেখবেন আপনি যে এলাকায় বাস করেন সেই এলাকার একটা সুন্দর পরিবেশ গড়ে উঠবে এবং আপনাদের এলাকায় অনেক রোগমুক্ত, অনেক রোগ জীবাণুর হাত থেকে আপনারা রক্ষা পাবেন। বিশেষ করে মশা বাহিত যে রোগগুলো বা মাছি বাহিত যে রোগগুলো, ভাবতা ওয়ান গ্রাম পঞ্চায়েতে এমনি এগিয়ে থাকা পঞ্চায়েত, এখানে শিক্ষিত হার যথেষ্ট ভালো। আমাদের অলরেডি নটা গ্রাম পঞ্চায়েত এই ধরনের ব্যবস্থা আয়োজন করতে পেরেছে, কিন্তু শুরুটা করেছে হাতে গোনা কয়েকটা গ্রাম পঞ্চায়েত, তার মধ্যে ভাবতা ওয়ান গ্রাম পঞ্চায়েত। সুতরাং সেই মানদণ্ড আপনারা বজায় রেখে আপনাদের যে সহযোগিতা দরকার সেই সহযোগিতাটা আপনারা নির্দিষ্টভাবে করতে থাকবেন। আপনাদের আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী এক মাস পরে আসবো, এসে যেন এইখানে আমরা একটা সুন্দর পরিবেশ দেখতে পাই, সেটা আহ আপনার কাছে প্রত্যাশা রাখলাম। সবাইকে ধন্যবাদ, thank you.
পঞ্চায়েতের সৌজন্যে শুরু হচ্ছে এবং মাননীয় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা এই কাজগুলো করে থাকি, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন রকম নির্দেশ অনুসারে। আমি এবার আমার প্রধান সাহেবকে বলবো, তার যে জনগণ, ভাবতাওয়ানের যে জনগণ, যাদের সহযোগিতা ছাড়া আমাদের প্রকল্প একদমই রূপায়ণ করা সম্ভব নয়, সেই প্রধান সাহেবকে বলবো জনগণের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখার জন্য, যাতে আমরা এই প্রোগ্রামকে আগামী দিনে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি।
সভাপতি সাহেব এবং পঞ্চায়েত সকল সদস্য এবং আধিকারিক এবং ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সকল জনসাধারণকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি দু একটা কথা বলছি। আপনারা দেখছেন যে আমরা দু একদিন আগে এখানে মানে ড্রেনে প্রচুর মশা মাছি জমছিল, প্লাস্টিক ক্যারি ব্যাগে ভর্তি হয়েছিল। দোকানদাররা এমনভাবে মানে ড্রেনের উপরে বেআইনিভাবে শেড তৈরি করে ড্রেনটা বন্ধ করে দিয়েছিল। আমরা সকলেই সকল সদস্য এবং আমি নিজে এবং স্টাফরা সকলে আমরা আলোচনা করে সেই জঞ্জাল মুক্ত আজকে করেছি। তাই আগামী দিনে ভাবতার প্রত্যেকটা সংসদে বুথে বুথে আমরা বাড়ি বাড়ি গিয়ে একটা করে বালতি দেওয়া হবে, সেই বালতিতে আপনারা বর্জ্য পদার্থ যেগুলো অপচনশীল সেইগুলো রাখবেন। সেইগুলো আমরা e- kart যাবে, গিয়ে তুলে নিয়ে এসে সেই পচনশীলগুলো এই অপচনশীলগুলো আমরা রিসাইকেল করে সে তার ব্যবস্থা করা হবে। এবং আপনারা সকলে যাতে এই সহযোগিতায় আমাদেরকে হাত বাড়িয়ে দেন, যাতে আমরা এই যে প্রচেষ্টায় যাচ্ছি পরিবেশকে সুন্দরভাবে বজায় রাখার জন্য, সেইটা আপনারা সকলেই আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে সাহায্য করবেন, এই বলে আমার দু একটা কথা শেষ করছি।
দেখে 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 এদিকে তাকান, এদিকে তাকান। কাটেন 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 কাটেন।
এখান থেকে আমাদের একটা সংক্ষিপ্ত অনুষ্ঠান আছে ভাবতা বাজারে, আমরা এখান থেকে ভাবতা বাজারের দিকে যাব।
এই গাড়ি নিয়ে এসো।
ওখানে।
অ্যাকচুয়ালি আমাদের পঞ্চায়েত এলাকাগুলোতে সলিড এবং লিকুইড ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে সমস্যা ছিল, সেইটার জন্যই আজকে আমাদের তিনটে e- kart দেওয়া ছিল, সেটা উদ্বোধন হলো এবং আজ থেকেই ওরা গ্রামে বাড়ি বাড়ি গিয়ে এই কঠিন ও বর্জ্য পদার্থগুলো কালেকশান করবে এবং তার ডিসপোজাল হবে। আমাদের এজেন্সিকে বলা আছে, ওরা ওখান থেকে নিয়ে নেবে, কিনে নেবে। তো এই মূলত প্লাস্টিকটাই আমাদের গ্রামে গঞ্জে সবচেয়ে বেশি দূষণ ছড়ায়। এই প্লাস্টিকটা আমরা এখনই কালেকশান করে আমরা এজেন্সির মাধ্যমে বিক্রি করে দিতে চাইছি।
কতটা উপকার হবে মনে হচ্ছে?
হ্যাঁ, প্লাস্টিকই তো সবচেয়ে বেশি ক্ষতি করে সমাজে এখন, সেই জন্য এটা পুরোপুরি চালু করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। তাহলে সমাজের পক্ষে খুবই ভালো হবে এবং এলাকার পরিবেশও অনেকটাই ভালো থাকবে।
কোন কোন পঞ্চায়েতে ইয়ে নিচ্ছে?
আমাদের এখন পর্যন্ত নটা গ্রাম পঞ্চায়েতে এই সেগ্রিগেশনের সেটটা কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে ছটা জিপিতে আমরা এই সপ্তাহের মধ্যেই চালু করতে চলেছি। দুটো জিপি অলরেডি চালু হয়ে গেছে, বাকি চারটা জিপিতে আজকেই এই সপ্তাহের মধ্যেই আমরা চালু করে দেবো।
আজকে ভাবতা এক নম্বর গ্রাম পঞ্চায়েত থেকে e- kart চালু করা হলো।
কি সুবিধা কি সুবিধা হবে জনগণের? কি সুবিধা হবে?
জনগণের সুবিধা শুনেন, আজকাল মানে পৃথিবীতে মানে মডিফাই করার জন্য মানুষ পলিথিন বা ক্যারি ব্যাগ ব্যবহার করছে। এই ক্যারি ব্যাগ ব্যবহার করার ফলে মানুষ বাজারে প্রয়োজনীয় দ্রব্য দ্রব্য জিনিসপত্র কিনে আনার ফলে সেটা ছুঁড়ে ফেলে দিচ্ছে। সেই ফেলে দিচ্ছে কোথায়? বাড়ির সামনে বা ড্রেনে বা পুকুরে বা জলাশয়ে। ড্রেনে ফেলে কি হচ্ছে? ড্রেনে ফেলার পর সেখানে জল আটকে যাচ্ছে, মশার উপদ্রব বাড়ছে, সেখানে মশা থেকে রোগ বা জীবাণু যে বের হচ্ছে সেখান থেকে রোগ বা রোগ হচ্ছে। তারপরে প্লাস্টিক বা পুড়িয়ে মানুষ অনেকে পুড়িয়ে ফেলছে, পুড়িয়ে ফেললে বায়ু দূষণ হচ্ছে। আর যেখানে প্লাস্টিক ফেলে দেওয়া হচ্ছে সেখানেও আপনার মৃত্তিকা দূষণ করছে, তাতে জমির উর্বরতা কমছে। এইসব সুযোগ সুবিধা বা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য এই উদ্যোগ ভাবতা পঞ্চায়েত থেকে নেওয়া হয়েছে।
কটা গাড়ি উদ্বোধন করলে?
আজকে আবার তো তিনটে গাড়ি উদ্বোধন হলো।
কিভাবে প্লাস্টিকগুলো কালেকশন করবে, মানে কিভাবে নিবে বাড়ি বাড়ি?
বাড়ি বাড়ি প্রত্যেক e- kart যাবে, তারা বাঁশি বাজাবে। প্রত্যেক পাবলিককে আমরা অ্যালার্ট করব যাতে তাদের প্রয়োজনীয় যে অপচনশীল প্লাস্টিকগুলো বালতিতে করে রাখে, সেই বালতি আমাদের গাড়ি গিয়ে সেই ড্রাইভার সে বালতি তুলে নেবে, নিয়ে আমাদের একটা নির্দিষ্ট জায়গা করা হয়েছে সেখানে রাখা হবে।
আমি ভাবতা ওয়ান প্রধান মোহাম্মদ হাবিবুর রহমান।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার।
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।